হ্যাঁ, একজন বাংলাদেশি, বাংলাদেশি কেন, সৌদি আরবের কোন বক্তা যদি তাসবিহকে ফেলে দেয় আর তাসবি পড়াকে হারাম বলে, তার বলার কারণে তাসবি পড়াটা হারাম হয়ে যাবে না। তাসবি পড়া, তাসবির প্রসঙ্গে তো আল্লাহ তাআলা বলেন কোরআন শরীফের মধ্যে, কায়নাতের মধ্যে যাহা কিছু আছে প্রত্যেকটা বস্তু আল্লাহর তাসবিহ পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাসবিহ পড়তে পারেন। এবার তাসবিহ পড়তে গিয়ে কোন জায়গায় পড়বেন, কোন জায়গায় পড়বেন? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি নামাজের সালাম ফিরানোর পরে, নামাজের সালাম ফিরানোর পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 33 বার আল্লাহু আকবার পড়ে, আর শেষে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ। এই দোয়াটা পড়ে 100 জমিয়ে দেয়, 100 পৌঁছে দেয়, 100 পূর্ণ করে দেয়। নবীজি বলছেন এই ব্যক্তির যদি সমুদ্রের ফেনার মতো যদি গুনাহ থাকে, ওই গুনাহটাও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, তাহলে মসজিদে হোক বা বাড়িতে, মহিলারা যখন বাড়িতে নামাজ পড়বে, আচ্ছা দুই রকমই হাদিস আছে, আপনারা হয়তো কেউ ভাবছেন হুজুর 34 বার যে আল্লাহু আকবার শুনেছিলাম, হ্যাঁ এটা কেউ ভাবছেন। তো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এটাও হাদিস আছে। আর আমি যেটা হাদিস পড়লাম, যে এই ফজিলতটা শোনালাম, সেই ফজিলতটা হলো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 33 বার আল্লাহু আকবার, আর 100 বার গিয়ে 33 33 3 33 কত হলো? 99। এবং 100-এ গিয়ে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা এই দোয়াটা পড়েন, এটা ব্যক্ত হয়েছে হাদিসে, সহিহ মুসলিমের হাদিস। এই দোয়াটা পড়লে সমুদ্রের ঝাঁকের মতো, সমুদ্রের ফেনার মতো যদি আপনার গুনাহ হয়, সেই গুনাহটাও আপনাকে আপনার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, তাসবিহ পড়া ভালো। হ্যাঁ, নাম বলতে বলেন, একজন মেয়ে দিয়েছে, এখানকার মহিলারাই ভালো, পুরুষ অপেক্ষা মহিলারাই বেশি দান করছে। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এক মা দিয়েছে 500 টাকা, আল্লাহ দানকে কবুল করুন। কি বাবু কোশ্চেন আছে? করো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিয়ামত হওয়ার আগে তিনি জান্নাতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনেছিলেন, বেড়ে যাওয়ার সময়, এবং তিনি জাহান্নামে কিভাবে মানুষদেরকে শাস্তি দেওয়া হবে সেটাও দেখেছিলেন। এটা কিভাবে?
আচ্ছা ঠিক আছে, বসো। ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম। হে মুসলমান, কথা বুঝতে পারছেন? প্রশ্নটা খুব ভালো, ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্টটা হলো এই যে জান্নাতে জাহান্নামে তো যাবে মানুষ পরে, প্রশ্ন সম্পূর্ণটা আমি করছি।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার আওয়াজ কিভাবে শুনতে পেলেন আর জাহান্নামীদেরকে কিভাবে দেখতে পেলেন মেরাজের রাত্রিতে? তখন তো জান্নাত জাহান্নামে যাওয়ার কোনো প্রশ্ন হয় না। কথা বুঝতে পারছেন এই মুসলমান? আচ্ছা, ওটা আমি বলছি উত্তর, তার আগে আমি তাসবিহটা আমি পূর্ণ করি, তাসবিহটা পূর্ণ হয়নি বাপ। তো রাসূলুল্লাহ বলছেন 33 বার। এবার প্রশ্ন হলো যে 33 বার আমরা কি করে মনে করব? এরকম যদি আপনি পড়ে চলে যান সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, তো আপনি বুঝতে পারবেন যে কতবার হলো। কোথাও তো গুনতে হবে। গুনার জন্য কি করবেন? গুনার জন্য হাতও গুনবেন, এগুলা এগুলা সুবহানাল্লাহ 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 পড়বেন না, আলহামদুলিল্লাহ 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 এটা বলবেন, এটা জায়েজ আছে, নো প্রবলেম। আপনি যদি আঙ্গুলে গুনেন তাহলে জায়েজ, জায়েজ আছে কিনা? এবার আঙ্গুলে না গুনে কেউ যদি অন্য কোনো মাধ্যমে গুনে, যেমন একটা এখন তাসবির জন্য একটা এ বের হয়েছে, সুবহানাল্লাহ বলবেন, একটা পুট করে দিবেন, তো ওই মেশিনে উঠে যাচ্ছে কতবার হলো, কথা বলেন না, বুঝা গেল? আমাদের ওই আপনার কেসুজা শরীফে একজন পীর সাহেব ওইটা সবসময় নিয়ে থাকতেন, হাজার হাজার যারা তাসবিহ পড়তেন তো ওটা নিয়ে থাকতেন, ওখানে দেখেছি। এই মেশিনে পড়া যাবে কি যাবে না, অথবা তাসবিতে পড়া যাবে কি যাবে না? সাহাবায়ে কেরামের মধ্যে কিছু সাহাবায়ে কেরাম তাসবিহ তাহলিল যখন পড়তেন তখন ওই আপনার পাথরগুলো, পাথর একবার পড়তেন এই পাথরটা এদিকে করে দিলেন, আবার পাথর পরে এদিকে করে দিলেন, এর পাথর হয় না, আমি যখন কলাই গুনি, কলাই গোনা করা হয় এখানে, কালাই কালাই গোনা, হ্যাঁ হয় কিনা? তো কালাই যেন এদিকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে একটা করে দিলেন, হ্যাঁ এরকম করে না, ওই রকম সাহাবারা করছেন। রাসূলুল্লাহ এটাকে নাজায়েজ বলেননি, বিদআত বলেননি, হারাম বলেননি, এটাকে সমর্থন করেছেন। এই সমর্থন করা থেকে প্রমাণিত হয় যদি আঙ্গুলে না গুনে কেউ যদি অন্য কোনো মাধ্যমে গুনতে চায় এটাও গুনাহ জায়েজ আছে। কেউ যদি আপনার ওই তাসবির দানা গুনে, তাসবির দানাটাও গুনা যায় আছে। কেউ যদি মেশিনের মাধ্যমে গুনে, ছোট্ট একটা মেশিন বার হয়েছে বলছি তো, একটু টিপে দেবেন, একটা একবার তাসবিহ হয়ে গেল, ওখানে গুনাহ হয়ে যাবে। এটা যদি কেউ গুনে এটাও জায়েজ হবে। কেউ যদি পাথরের এ নিয়ে গুনে এটাও জায়েজ হবে। এটাকে হারাম বলা, আমি বললাম তো ওই বাংলাদেশে বক্তা কেন, গোটা পৃথিবীর যদি মৌলবীরা এটাকে হারাম বলে তবুও হারাম হয়ে যাবে, এই হারাম হয়ে যাবে না। যেমন এখন কিছু মৌলবি বলছে এই ভিডিওকে যারা জায়েজ বলবে ও জায়েজ বলার কারণে ওর বহু তালাক হয়ে যাবে। আরে একটা মুফতি কেন, গোটা পৃথিবীর মুফতিরা যদি বলে যে ভিডিও কই জায়েজ বলার কারণে বহু তালাক হবে, তবুও বহু তালাক হবে না। কথা বোঝা গেল? হ্যাঁ, বহু তালাক এখানে ফতোয়া লাগে মুসলমান, কিছু মানুষ হলে বহু তালাক দিবে, হ্যাঁ দোষ করে যে বহুটার উপরে লাগাবে।
মুসলমান তো তাসবিহ আপনি পড়তে পারেন, নো প্রবলেম। আপনার অসুবিধা হলে হাতে হাতে না গুনলে কেউ যদি ওটা পড়ে, হ্যাঁ। তবে আমি কম্পারিজন করে দেখেছি, আমার মনে হয়েছে যেটা, আমি এখনো এটাকে একদম রিসার্চ করে পড়তে পারিনি, করতে পারিনি, কমপ্লিট করতে পারিনি। তবে আমার যেটা মনে হয়েছে রিসার্চ করার পরে, যে তাসবিহ অপেক্ষা হয়তো আঙ্গুলে গুনাটা বেশি ভালো হবে। কথা বোঝা গেল? হ্যাঁ, তবে এটার মধ্যে আমি কোনো সারাহাতান কোনো দলিল পাইনি যে দলিলে আছে যে তাসবিহ আঙ্গুলে গুনলে বেশি নেকি পাবো, এরকম কোনো দলিল পাইনি। তবে আমার মনে হয়েছে যে আঙ্গুলে গুনলে বেশি ভালো হবে, সেটা আমি আপনার সঙ্গে ব্যক্ত করলাম, এটার জন্য দলিল দিতে পারবো না। মেয়েদের বিড়ি বাঁধা, হ্যাঁ, উনি এই যে বাচ্চাটা প্রশ্ন করলো, প্রশ্নটা হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে ইয়েস দেখতে পেলেন। দেখেন, রাসূলুল্লাহকে আমরা গায়বের সংবাদদাতা বলি কি বলি না? গায়বের জ্ঞানী বলি কি বলি না? গায়েব কাকে বলা হয়? প্রেজেন্টকে, যেটা প্রেজেন্ট আছে এটাকে গায়েব, না ফিউচার এন্ড আপনার পাস্ট এন্ড ফিউচার যেটা আছে সেটা গায়েব? কোনটা? Past and future. Past and future দুইটাই হলো গায়েব। প্রেজেন্ট যেটা আছে আপনার সামনে যেটা আছে সেটা তো গায়েব নয়। কথা বোঝা গেল? মুসলমান, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা গায়েবের সক্ষমতা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, সেহেতু আমার নবী আপনার নবী জাহান্নামীদেরকে দেখতে পারেন কি পারেন না? এই পারেন কি পারেন না? যারা গায়েব মানে না, আমি একটা ইউটিউবে লেকচার দেখলাম, ওখানে গায়েব মানে না বলে কি যে না আপনার ওই লাইট ফাইট এদিকে ওদিকে জয়েন্ট টয়েন্ট করে একটা উত্তর দিয়েছে। ওদের ওটাতে উত্তর দেওয়ার প্রয়োজন আছে, কিন্তু আমাদের কথা হলো এই যে ফিউচার দেখার সক্ষমতা আমার রাসূলুল্লাহর আছে। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা রাফা আলিয়া দুনিয়া ফাআনা আনসুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনসুরু ইলা কাফি হাদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে হাদিস, যে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে আমার জন্য এমন সংকুচিত করে দিয়েছে কে যে আমি পৃথিবীতে যাহা কিছু হচ্ছে এবং যাহা কিছু কিয়ামত পর্যন্ত হবে সমস্ত জিনিসকে তদ্রূপ দেখছি, তেমনি দেখছি যেমন আমি আমার হাতের তালুকে দেখছি। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে প্রেজেন্টকে দেখতে পারেন সেভাবে ফিউচারকে দেখতে পারেন কি পারেন না? পারেন। এই ক্ষেত্রে দেখার কোনো সমস্যা নাই। আচ্ছা, মেয়েদের বিড়ি বাঁধা হারাম না হালাল? যে সমস্ত মানুষ বলে বিড়ি পান করা হারাম, শুনুন, বিড়ি পান করা যারা হারাম বলে, আমাদের বাংলাদেশ না, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে একটা বক্তা আছে, কুল্লু মুসকুরুন হারামুন, এইরকম একটা ইবারত পড়ে। হ্যাঁ, কুল্লু খামারুন হামারুন হারামুন আছে, কুল্লু খামারুন খারাপ, এরকম করে।
আসলে এবারত আছে কুল্লু মুসকিরিন হারামুন, ও এবারতটা পড়তে পারে না। এদের কাছে বিড়ি পান করা হারাম, সিগারেট পান করা হারাম, খৈনি খাওয়াও হারাম, জর্দা খাওয়াও হারাম। কথা বুঝে গেল? তো যদি বিড়ি পান করা কারো কাছে হারাম হয়, তাহলে বিড়ি বাঁধাটা কি হবে? এই ধরবো না, বিড়ি বাঁধাটা কি হবে? হারামই হবে। মুসলমান মদ পান করা যেভাবে হারাম, মদ বানানো তো হারাম আছে না? মদ বানানো যায় আর মদ পান করা হারাম না? না, বিড়ি যারা পান করা হারাম বলছে তাদের বাড়িতে বিড়ি বাঁধাও চলবে না। তবে অ্যানালাইসিস করে দেখা গেছে, রিসার্চ করে দেখা গেছে, মুর্শিদাবাদে যেইগুলো জায়গাতে বিড়িটাকে হারাম বেশি বলে ওই জায়গাতে বিড়ি বেশি বাঁধা হয়। হ্যাঁ, বিড়ি বেশি বাঁধা হয়। আর যেই বক্তাগুলো, এই মুসলমান, যেই বক্তাগুলো হারাম হারাম বলে ওই বক্তাদেরকে বেশিরভাগ বিড়ি বাঁধার টাকাই দেওয়া হয়। হ্যাঁ জি, মহিলারা দান করে বিড়ি বাঁধার টাকা দান করছে জালসায়, আর ওই বক্তাকে দিয়েছে, বক্তা একদম খুশ, হ্যাঁ পেয়েছে, কোথা থেকে দিয়েছে? বিড়ি বাঁধছে, মেয়েরা খুব দান করে, তো চলবে, ওটা চলবে, নিজের টাকা তো ব্যাপারটা আলাদা। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে বিড়ি বাঁধার ক্ষেত্রটা একতরফা আমি বললাম যে যাদের কাছে হারাম বিড়ি পান করা তাদের কাছে বিড়ি বাঁধাও হারাম হওয়া উচিত। এবার প্রশ্ন হলো আমাদের কাছে কি? আমাদের কাছে আমরা বলি যে বিড়ি পান করিয়েন না, বা আপনার সিগারেট পান করিয়েন না, কি বলছে, পান আপনি জোরদা দিয়ে খাবেন না, এটা আপনার শরীরকে ক্ষতি করবে, এটা শরীরের আপনার সমস্যা হতে পারে, এটা আপনাকে ক্লান্ত করে দিতে পারে, টাইট করে দিতে পারে, টায়ার্ডনেস বেশি বাড়াতে পারে। এই জন্য এগুলা থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। তবে হারাম কিনা মুসলমান আপনাকে বলছি তো, হারাম হওয়ার জন্য দলিলে কাতির প্রয়োজন আছে কি নাই? এই দলিলের কাতির প্রয়োজন আছে কি নাই? কোরআন হাদিসের মধ্যে কোথাও বিড়িকে হারাম করা হয় নি, কোথাও হারাম করা হয় নি। এই জন্য আমরা বলি এটা হলো অপছন্দনীয়। এটা কি অপছন্দনীয়? এটাকে বাদ দেন মুসলমান, বাদ দিতে বলি, তবে হারাম বলার সক্ষমতা আমাদের কাছে নাই। যেভাবে তাসবিহ কিছু মানুষ বলছে হারাম, যেহেতু কোন রকম কোন দলিলে বলা হয়নি যে তাসবিহ পাঠ করলে হারাম হবে, এটা কোরআনেও নাই হাদিসেও নাই। এই জন্য কোন মৌলবীর তাসবিহকে হালাল বললে, এই হারাম বললে ওটা হারাম হয়ে যাবে না। কথা কি বুঝাতে পারলাম বাবা? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। এই ক্ষেত্রে আমাদের মহিলারা যদি বিড়ি বাঁধে তাহলে বিড়ি বাঁধাটা সওয়াব নয়, নেকি নয়, তবে হারামও হবে না। কথা বোঝা গেল? এখন কেউ যদি ফজিলত বায়ান করে যে বিড়ি বাঁধার এতগুলো ফজিলত এসেছে, তো এটা ভুল হবে না? না না, এটা না। আচ্ছা, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। এটা হয়ে গেছে। আরেকটা প্রশ্ন আছে সম্ভবত। আচ্ছা, মেয়েদের বিড়ি বাঁধা হয়ে গেছে। হ্যাঁ, আরো প্রশ্ন। একজন একটা প্রশ্ন করেন না, একজন এসব প্রশ্ন করলে মুশকিল হয়ে যাবে মুসলমান।
অবাঞ্ছিত প্রশ্ন কেউ করবে,
হ্যাঁ, অবাঞ্ছিত প্রশ্ন কেউ করবেন না, যেটা প্রয়োজন আছে সেটা করবেন। কি এটা? এটা
এটা হচ্ছে
শোয়েব তার নানার নামে 5টি সিমেন্ট বাকি লিখে দিয়েছে। আল্লাহ তাআলা এই দানকে কবুল করুন, জোরে বলেন আমিন। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত, সমস্ত দানকারী একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম সমাজ, আমার প্রায় আপনার 50খানা বই লেখা হয়ে গেছে বাপ। আপনারা দোয়া করবেন যেন আরো বই লিখতে পারি। আমার আজকাল যেই বইটি সব থেকে বেশি ভাইরাল হয়েছে সেটা হলো সহি নামাজ। এই বইটাতে আমি নামাজের আপনার ওই যে আপনার উযু থেকে শুরু করে নিয়ে নামাজে মসজিদে গমন পর্যন্ত, মসজিদে অপেক্ষা থেকে শুরু করে আপনার নামাজের তাহরিমা, আপনার তাহরিমা থেকে শুরু করে সালাম পর্যন্ত যত মাসলা মাসাইল আছে সম্পূর্ণ মাসলা মাসাইল হাদিসের আলোকে, সহি হাদিসের আলোকে প্রমাণ করে দিয়েছি। এই দেখেন হাদিস, হাদিসের তরজমা, জিল নাম্বার, পৃষ্ঠা নাম্বার, হাদিসটা সহি না জয়ীফ, এরকম প্রমাণ করে দিয়েছি। মুসলমান আজকাল অনেকগুলো শিক্ষিত মানুষ আছে যারা হানাফি মাযহাবের উপরে আঙ্গুল তুলে থাকে। এই ব্যক্তিদের উদ্দেশ্যে বলবো, এই বইটি অবশ্যই এক পিস নিন, এক পিস নিয়ে নিজে পড়ুন আর নিজের বন্ধু বান্ধবদেরকে পড়ান। বইটি খুবই গ্রহণযোগ্য বই, ওলামা একরাম খুব পছন্দ করেছেন। আমি তো নিজে নিজে প্রশংসা করতে পারবো না, তবে আমি মনে করি যে বইটি খুব ভালো লিখেছি আলহামদুলিল্লাহ। বইটির মধ্যে আপনি শুরু থেকে শেষ অবধি সমস্ত নামাজের আহকামগুলো দলিল সহকারে, 20 রেখাত তারাবি পড়বো না 8 রেখাত তারাবি পড়বো, রাফাইদেন করবো কি করবো না, তারপর নাভির নিচে হাত বাঁধবো না বুকের উপর হাত বাঁধবো, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বো কিনা, মহিলাদেরকে মসজিদে নিয়ে যাওয়া চলবে কি চলবে না, মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যাওয়া চলবে কি চলবে না, মুসলমান তারাবির রাকাত সংখ্যা 8 না 20, আপনার তাকবীর দিতে হবে, ঈদের অতিরিক্ত তাকবীর 6 না 12, এরকম সমাধান করে দিয়েছি। বইটার দাম হলো 250 টাকা। তবে 250 টাকা নয়, অনেক জায়গায় আপনি পাবেন হয়তো 10% 20% ছাড় দিয়ে 200 বা আপনার পাবেন, এখানে শুধু 150 টাকায় বইটা পাবেন। যদি কেউ পারেন বইটা নিতে অবশ্যই অবশ্যই 150 টাকা দিয়ে বইটা নেবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি উপকৃত হবেন। মাত্র 150 টাকা। যারা যারা নেবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ আমি বক্তৃতা শেষ করতে চলেছি। বইটি খুবই গুরুত্বপূর্ণ বই, আমাদের প্রয়োজনীয় একটি বই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বইটি নেওয়ার এবং পড়ার তৌফিক দান করুক। যাই হোক ভাই, অনেক অনেক আমি আলোচনা করলাম। আলোচনার মাধ্যমে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা প্রার্থী। জি বলুন বলুন। আচ্ছা, কোন বক্তা যদি বলে যে 25,000 30,000 টাকা তিনটা নেবে, আর মেয়েরাই নেবে। আচ্ছা বাবু তুমি দাও তো, তুমি দাও তো।
কোন বক্তা যদি বলে জালসা যাওয়ার আগে যে 20,000 25,000 30,000 টাকা না দিলে আমি জালসায় যাব না, কি তুমিও প্রশ্ন করবে নাকি? হ্যাঁ, প্রশ্ন করবে? প্রশ্ন আছে? আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলুক বলুক বলুক। কোথায় পড়ো বাবু? মিশনে পড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুফতি সাদরুদ্দিন সাহেবের মিশনে। আচ্ছা মাশাআল্লাহ, বলো। আচ্ছা শুনুন, ইনার প্রশ্ন হলো যে পাঁচ টাইম নামাজে, এই পাঁচ টাইম নামাজে আপনার ইমাম আগে মুক্তাদি পিছনে, ঈদ বাকরায় সব জায়গায় ইমাম আগে মুক্তাদি পিছনে, মৃত ব্যক্তির ক্ষেত্রে আগে মৃত তারপরে ইমাম তারপরে মুক্তাদি থাকে কেন? এর দুইটা উত্তর আছে। প্রথম উত্তরটা হলো এই যে দেখেন, মৃত ব্যক্তি ইমাম না মুক্তাদি কোনটা? এই মৃত ব্যক্তি কি ইমাম হয়, মুক্তাদি হয়? মৃত ব্যক্তিটা ইমামও হয় না, মুক্তাদি হয় না। পাঁচ টাইম নামাজে যেভাবে ইমাম যেই জায়গায় থাকে সেই জায়গায় ইমাম আছে, মুক্তাদি যেই জায়গায় থাকে ওই জায়গায় মুক্তাদি আছে না নাই? আছে। পিছনে মুক্তাদি, পিছনে মুক্তাদি আছে, আগে ইমাম, আগে ইমাম আছে, তারতিব আছে। মাইয়েত আগে কেন? অন্যান্য জায়গায় মাইয়েত ছিল না, এই জন্য মাইয়েত সেখানে ছিল না। জানাজার সময় মাইয়েত আগে এই জন্য রাখা হয় কারণ যে এটা আমার রাসূলুল্লাহ সিস্টেম শিখিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কে শিখিয়েছেন ভাই? সব জায়গায় যুক্তি নয়, রাসূলুল্লাহ সুন্নাতকে ফলো করতে হবে। রাসূলুল্লাহ যেটা আপনার যে বই নেবেন, এই যে বই ওনার কাছে, বই তো বেশি নাই আছে, এই আপনার হ্যাঁ বই আছে, বই আছে আপনার রুমে আছে, বইটা এসে দিয়ে দেবে, কিছু রুমে আছে। মুসলমান দুই নাম্বার প্রশ্ন করেছেন ইনি যে বক্তাদের এই যে ডিমান্ড করা, যৌতুক নেওয়া, যৌতুক হ্যাঁ অর্থাৎ ডিমান্ড করে টাকা নেওয়া, এটা চলবে কি চলবে না, এটা নিয়ে আলোচনা করতে গেলে একটু বিস্তারিত আলোচনা না করলে ভালো লাগবে না। তবে আমাদের বর্তমান সিচুয়েশনে যেরকম বক্তারা ডিমান্ড করছে মুসলমান, এই আপনার ডিমান্ডটা আন্ডার প্রেসার হলে এটা জায়েজ হবে না। মুসলমান এক ক্ষেত্রে গিয়ে ওলামা একরাম এটার পারমিশন দিয়েছে। কোন ক্ষেত্রে গিয়ে? যদি বক্তা ইসলামিক এডুকেশন সঠিকভাবে দেওয়ার মতো সক্ষমতা রাখে, যদি শক্তি থাকে, ওর একদম সক্ষমতা আছে মানুষকে তালিম দেওয়ার, তো তালিম দেওয়ার উদ্দেশ্যে ইস্তেজার করা অর্থাৎ টাকা চাওয়া এটা জায়েজ আছে। যেভাবে মাদ্রাসায় শিক্ষা দেওয়ার জন্য টাকা চাওয়া, ইমামতি করার ক্ষেত্রে টাকা চাওয়া এটা জায়েজ আছে, সেই ক্ষেত্রেও জালসার জন্য টাকা চাওয়া জায়েজ আছে। তবে জালসার বক্তাতে হতে হবে কমপ্লিট জ্ঞানী, আপনার জ্ঞানী যারা মানুষকে ইসলামিক জ্ঞান দিতে পারবে। যাই হোক ভাই, পরিবেশটা একটু আপনার ইয়ে হয়েছে, এখন আর প্রশ্ন উত্তর নয়, ইনশাআল্লাহ নেক্সট টাইমে।
আচ্ছা, আপনারা কি নবীর দাঁত ভাঙার জন্য হালুয়া রুটি খান? এটা হানা বলুন, আপনি খান না? নবীর দাঁত ভেঙেছে, এটার জন্য আমরা শ্রাবণ মাসে হালুয়া রুটি করি না, বরং হালুয়া রুটি শ্রাবণ মাসে এই জন্য করি যে শ্রাবণ মাসের 13 আপনার 14 দিবাগত রাত্রি একটি রাত, যেই রাতকে বলা হয়েছে শাবে বারাত বা লাইলাতুন নিসফি মিন শাবান। এই প্রসঙ্গে আমার একটা বই লেখা আছে, গোটা বই। আমার একটি পার্সোনাল ওয়েবসাইট আছে www.keyofislam.com, কি অফ ইসলাম, ইসলামের চাবি, keyofislam.com। ওখানে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে শাবে বারাত পালন বৈধ কিনা, আমার গাড়িতেও আছে বইটা, দু চার পিস। আমি অসংখ্য দলিল দিয়ে প্রমাণ করেছি, যেখানে আহলে হাদিস ওয়াহাবি বক্তারা একটাও দলিল পায় না, সেখানে আমি অসংখ্য দলিল দিয়ে আর তাদের মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানীর সহি বলা দলিল দিয়ে আমি দলিল দিয়ে প্রমাণ করেছি শাবে বারাতের আপনার রোজা রাখা জায়েজ আছে, শাবে বারাতে ইবাদত করা জায়েজ আছে, শাবে বারাত পালন করা রাসূলুল্লাহ সুন্নত। এবং শাবে বারাতে আমরা এই জন্য হালুয়া রুটি করি কারণ শাবে বারাতে আপনার আল্লাহর ইবাদত করা হয়, ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে রিজিক চাওয়া হয়। রিজিক আল্লাহ তাআলা রাসূল বলছেন যে আল্লাহ তাআলা সেই রাত্রিতে বলেন আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, আল্লাহ তাআলা ওই রাত্রিতে ইরশাদ করেন বান্দাদেরকে সম্বোধন করে, আছো কোন এমন বান্দা যেই বান্দারা আজকের রাত্রিতে আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজকে ভরিয়ে দিব। এই রাত্রিটা হলো রিজিক চাওয়ার রাত্রি, এই জন্য এতে সবথেকে উত্তম খাবারটা খাওয়া উচিত। আমার পৃথিবীর মধ্যে যতগুলো খাবার আছে যে কোনো খাদ্য আপনি সেই দিনে ব্যবহার করতে পারেন, নো প্রবলেম, হালাল খাদ্য। কিন্তু সবথেকে উত্তম খাদ্য আমরা যখন অ্যানালাইসিস করি সেটা হলো হালুয়া এবং মধু। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর কাছে সবথেকে উত্তম ছিল কোনটা? হালুয়া এবং মধু। এই ক্ষেত্রে সবথেকে উত্তম খাবার হলো হালুয়া এবং মধু। বুখারীতে 6 জায়গায় হাদিস আছে মুসলমান, এই জন্য হালুয়া বানা হয়। রাসূলুল্লাহ সেই দিন দাঁত ভেঙে গেছিল, আস্তাগফিরুল্লাহ, সাত দন্দান শহীদ হয়েছিল, এই জন্য খাই, এরকম কোনো বিষয় নয়। এটা হলো ওয়াহাবিদের বানানো ছলনা করে মানুষকে আপনার মোটিভেট করে নিজের দিকে আনার জন্য একটা কৌশল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাদের ওই কুকৌশল থেকে বাঁচার এবং সঠিক জিনিসটা জানার তৌফিক দান করুক, বলেন আমিন। এই বলে আমার বক্তৃতা এতে টানছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বক্তৃতায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা প্রার্থী, এবং হাদিস ও কোরআনে যদি কোনো রকম ত্রুটি করে থাকি তাহলে তওবা পড়তেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।